যদি বাইরে যাইতে পারি তাহলে ইনশাল্লাহ ইউরোপের লিগ খেলার একটা স্বপ্ন আছে।
শ্যামনগর উপকূলের আব্দুর রহমান এখন জাতীয় দলের ফুটবল খেলোয়াড়। সাফ চ্যাম্পিয়নশিপ 16-তে দেশের হয়ে খেলেছেন ভুটানের মাঠে। উপকূল থেকে জাতীয় দলের খেলোয়াড় হওয়ার গল্প শুনবো আজ। সাথে আছি আমি জুবায়ের মাহমুদ।
মানে আপনার প্রথম লিগের কেমন অভিজ্ঞতা ছিল সেটা?
জীবনের প্রথম হচ্ছে বুড়িগোয়ালিনী বেসিক ফুটবল একাডেমি থেকে আমার প্রথম, ওইখানে আমি প্র্যাকটিস করতাম, করতে করতে ঢাকায় একটা লিগ খেললাম অনূর্ধ্ব 14। ওইখান থেকে আমার বেড়ে ওঠার কারণ আমার কোচ মোহাম্মদ মাসুম বিল্লাহ। আমার ফ্যামিলিতে মনে করেন সেরকম আমাকে সাপোর্ট করতে বলতে আমার কাকুর ছাড়া আমাকে কেউ সাপোর্ট করতো না, একজনই সাপোর্ট করতো আমাকে ফুটবলের জন্য। মনে করেন আমার হচ্ছে জিনিসপাতি কেনার মনে করেন টাকা ছিল না। আমি তো একটু আগে বললাম যে আমার কাকুই আমাকে তার নিজের বুট দিয়ে আমার খেলাইতো, তাই সে আমাকে জিনিসপত্র কিনে দিত, সে আমার উৎসাহ করতো। আমার স্বপ্ন যে আমি এই যেখানে আছি এটা ধরে রেখে আমি যে মেন ন্যাশনাল টিমে খেলবো, একটা ভালো ক্লাবে খেলবো, দেশে ভালো সুযোগ হলে দেশে একটা ক্লাবে খেলবো, আর যদি বাইরে যাইতে পারি তাহলে ইনশাল্লাহ ইউরোপের লিগ খেলার একটা স্বপ্ন আছে। আমাদের উপকূল এলাকার যে একটা যে মনে করেন সবচেয়ে নিম্ন অঞ্চল, এটা নিম্ন অঞ্চলের, এখানে কিন্তু মনে করেন সেরকম সহযোগিতা পায় না ছেলেপেলে। যেমন আমি নিজেই কিন্তু কোনো এরকম মনে করেন কোনো সহযোগিতা পাই নাই, কিন্তু মনে করেন আমাদের দিকে সেরকম একটা ভালো মাঠ নাই। যদি একটা ভালো মাঠ হতো, সরকারের যদি করে দিত একটা ভালো মাঠ, তারপরে হচ্ছে ছেলেপেলেদের মনে করেন তাদের ফ্যামিলি যদি উৎসাহ করতো, তারপর ওদের একটা বুট কেনার টাকা, একটা বুটের দাম সর্বনিম্ন 1000 টাকা, একটা হুসের দাম 200 টাকা, একটা গার্ডের দাম মনে করেন 100 টাকা। এগুলো যদি মনে করেন সরকার যাই হাফ হাফ করে দিত, যদি তার ফ্যামিলি থেকে তাও একটু বলতো যে না ঠিকই আছে, যে যাই হোক সরকার তো হাফ দিচ্ছে আর আমরা হাফ দিই, দিলে তার ফ্যামিলিতে আরও সাপোর্ট পাইতো।